কেউ আপনাকে সস্তা ভাবলে আপনি কি করবেন? আপনার সাথে কখনো এমন হয়েছে, কেউ আপনাকে হঠাৎ অপমান করে দিল, চোখের সামনে আপনাকে ছোট করে বলল তুমি কিছুই পারো না, অথবা আপনাকে দেখে মুখ ঘুরিয়ে নিল যেন আপনি তুচ্ছ, তখন আপনি কেমন অনুভব করেন? বন্ধুরা, আজকের এই ভিডিওটা আমি বানিয়েছি ঠিক সেই সব মানুষদের জন্য যারা জীবনে অনেক কিছু সহ্য করেছেন কিন্তু কখনো কাউকে কষ্ট দিচ্ছেন না। এই ভিডিওটা একটুও না কেটে শেষ পর্যন্ত দেখবেন, কারণ আপনার মন খারাপ থাকলে আজ একটু হালকা লাগবে। আর যদি আপনি কখনো অপমানিত হন, এই ভিডিওটি আপনাকে মনে করিয়ে দেবে আপনি সস্তা নন, আপনি অমূল্য। আমরা অনেকেই জীবনে এমন পরিস্থিতির মুখোমুখি হই যেখানে আমাদের ভালোবাসা, শ্রম, মনোযোগ সব কিছুই অবহেলায় চাপা পড়ে যায়। আর এই অবহেলাটা আসে আমাদের কাছের মানুষদের থেকেই, পরিবার, আত্মীয়, এমনকি বন্ধুরা পর্যন্ত। তারা ভাবে এই তো ও, ওর কি বা হবে। তারা দেখে না আপনি ভেতরে কতটা কষ্ট সহ্য করে টিকে আছেন। আজ আমি আপনাকে একটা কথা বলি, যারা আপনাকে অবহেলা করে, অপমান করে, তারা আসলে ভয় পায় আপনার ভিতরের শক্তিকে। তারা ভয় পায় একদিন আপনি ওদের থেকেও বড় হবেন, তাই আপনাকে থামিয়ে দিতে চায়, ছোট করে রাখতে চায়। এখন প্রশ্ন হলো, আপনি কি করবেন? এক, চুপ থাকবেন। সব অপমানের জবাব কথায় দেয়া যায় না। অনেক সময় চুপ থাকাটাই সবচেয়ে বড় শক্তি। যারা আপনাকে ছোট করে তাদের সামনেই হাসুন, কারণ আপনি জানেন আপনার সময় এখনো আসেনি, কিন্তু আসবেই। দুই, নিজের মূল্য বুঝেন। আপনি কেমন, আপনি কি পারেন সেটা অন্য কেউ ঠিক করবে না, আপনি নিজেই করবেন। তারা আপনাকে তুচ্ছ বলেছে, ভাবুন, সস্তা জিনিসকে কেউ অপমান করে না। অমূল্য জিনিসই অবহেলার শিকার হয়, কারণ তা অনেকের নাগালের বাইরে। তিন, নিজের উপর বিশ্বাস রাখুন। আপনি যদি একদিনও নিজের উপর বিশ্বাস হারান, তাহলে ওরাই জিতে যাবে যারা চায় আপনি কিচ্ছু না হয়ে থাকুন। নিজেকে বলুন, আমি পারি, সময় নিচ্ছি ঠিকই, কিন্তু একদিন ঠিক উঠে দাঁড়াবো। চার, নিজের যোগ্যতা প্রমাণ করুন, শব্দ দিয়ে নয়, সৃষ্টির মাধ্যমে। আপনার কাজই হোক সেই নীরব জবাব যা একদিন সবাইকে চমকে দেবে। বেশি কথা নয়, আপনার কাজই হোক সবচেয়ে বড় প্রতিশোধ। একদিন আপনি যখন সফল হবেন, তখন তারাই আপনাকে বলতে আসবে, তুমি অনেক দূর চলে গেছো, ভুল করে ফেলেছিলাম। একটি বাস্তব অনুভূতির কথা বলি। অনেক মেয়েরা আমার মতো, আপনার মতো, শুধু এই সমাজের চাপ, দারিদ্র্য আর দায়িত্বে নিজেকে হারিয়ে ফেলে, নিজের স্বপ্নকে ভুলে যায়, নিজের ইচ্ছে আর অভিমানে মন হারিয়ে যায়। কারণ তারা প্রতিনিয়ত শুনে, তুমি পারবে না, তুমি ব্যর্থ, তুমি তুচ্ছ। কিন্তু আজ আমি আপনাকে বলছি, আপনি তুচ্ছ নন, আপনি শক্তি, আপনি সম্ভাবনা, আপনি আলো। আপনার ভিতরেও এমন কিছু আছে যা একদিন বিশ্বকে দেখাতে পারবেন। আর হ্যাঁ, আজকেই যদি একটু কষ্ট হয় তবুও হাল ছেড়ে দিবেন না, কারণ আজকের এই কষ্টই হতে পারে আপনার আগামীর গর্ব।
বন্ধুরা, জীবন কখনো সোজা না, তবে যারা সহ্য করতে জানে তারা শেষ পর্যন্ত জিতে যায়। আজ আপনি হয়তো কাঁদছেন, কষ্টে আছেন, কিন্তু এই সময়টাই একদিন আপনার গল্প হয়ে যাবে। যারা আজ আপনাকে সস্তা ভাবছে, একদিন তারা বলবে, আসল রত্ন তো তুমি ছিলে। আপনি যদি মনে করেন এই ভিডিওটা আপনার হৃদয়ে একটুও ছুঁয়েছে, তাহলে প্লিজ একটা লাইক দিন, কমেন্টে আপনার অনুভূতি লিখুন। আর যদি চান আমি এমন ভিডিও আরও বানাই, তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। কারণ আমি চাই আপনি জানুন আপনি একা নন, আপনার মতো মানুষের জন্যই আমি এই ভিডিওগুলো বানাই। ভালো থাকুন, নিজের প্রতি শ্রদ্ধাশীল থাকুন। মনে রাখবেন, আপনি সস্তা নন, আপনি অমূল্য। ধন্যবাদ।